গিয়েছিলাম সকালবেলা, বাজার থেকে আনলাম এই যে আটা, এটা হচ্ছে একটা বিস্কুট, চানাচুর, এখানে আছে আইসক্রিম, এখানে আছে আঙুর, এখানে আছে মিষ্টি, এখানে আছে দই বড়া, এখানে আছে গোবিন্দভোগ চাল, ঘি, এটা আরেক ধরনের বিস্কুট, এটা হচ্ছে 50-50 বিস্কুট, কলা, আর এখানে হচ্ছে দই। এই অবধি আমি আজকে বাজারটা করে নিয়ে আসলাম। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে আমার অবস্থা খুব খারাপ। তো চলো এগুলো এবার ফ্রিজে ঢুকিয়ে দিই, যেগুলো যেগুলো ফ্রিজে ঢোকানোর সেগুলো এবার একটু ফ্রিজে ঢুকিয়ে রাখি। বাজার থেকে এসে বিছানাটার চাদর পাল্টে নিচ্ছি, কারণ আজকে আমার বাড়িতে আসবে দুজন প্রিয় মানুষ, আমার ভীষণ কাছের দুটি মানুষ। তারা আমার মানে কি বলবো, ভীষণ ভীষণ কাছের, ভীষণ ভালোবাসার মানুষ। তোমরা দেখতেই পারবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তাই জন্য একটু চাদরটা পাল্টে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমার ঘরে কাজ হচ্ছে, তার জন্য মানে ঘরদোর একটু ওলট পালট হয়ে রয়েছে। যেখানে খাট থাকার কথা সেখানে খাট নেই, যেখানে অন্য কিছু থাকার কথা সেখানে অন্য জিনিস রয়েছে। এরমভাবে আমার সারা ঘরটা ওলট পালট করা, বুঝেছো তো। যাই হোক, ঘুরে ফিরে ঘুরে ফিরে চাদরটা পেতে নিলাম।
আসছে দেখো।
ক্যামেরা রেডি,
আয় আয় আয়। এই চুপ কর।
স্বাগতম করার জন্য ক্যামেরা রেডি।
প্রত্যেকটাতে একটা করে চেয়ার আছে।
হ্যাঁ, এটা বসার জন্য। আসো আসো আসো, আচ্ছা, ভেতরে রাখো, ভেতরে রাখো,
না বাইরে রাখি জুতো।
ও কিছু হবে না।
চলো
আসো, দেখো কে এসেছে, দেখো এরা এসে কি শুরু করেছে, দেখো এই সব নিয়ে এসেছে।
দেখো তোমার পছন্দ হয়েছে।
এই দেখো, এই আবার আরেকজন, এই যে বানিয়েছে দেখো হাতে করে, বাহ দারুণ হয়েছে তো, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, খুব ভালো হয়েছে।
এটা এটা আমি বানিয়েছি, পছন্দ হয়েছে তোমার?
আর এই দেখো বিস্কুট, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এইসব নিয়ে এসছে পৌশালি।
এটা পৌশালি দিয়েছে।
চলো যাও ঘরে গিয়ে বসো।
আমি নিয়ে আসছি।
এটা তো ডান দিকে থাকে, আর আমি কোনো সময়ের জন্য এটা ডান দিকে পাচ্ছি না, সবসময় এটা আমার বাঁ দিকে চলে যাচ্ছে, সেই জন্য আমি বুঝতে পারছি না যেটা কি হচ্ছে।
ভিডিও চালিয়েছো বলছো
হ্যাঁ চালিয়েছি। তো এই যে আমাকে এখন মোম এটা ঠিক করে দিচ্ছে, আমি এটা ঠিক মতন করতে পারিনি, সেট ফেট করতে হবে কিভাবে।
এটা তুমি দেখবে তো,
এইভাবে এসছে, এইভাবেই নিয়ে আমি ওই লাগিয়ে দুবার তিনবার লাইভ করেছি, আর না হলে এইটাতে
তুমি আগে করে দিচ্ছি, তুমি দেখো
করে দাও এটা ঠিকঠাক। দেখো এটা না পরে আবার
না, তুমি আগে নিয়ে দেখবে, তারপরে বাকিটা সেটিং আমি পরে করে দেবো।
হয়েছে ডানাতে আমি বাঁ হাতেই করছি, আমি কিছু করিনি, জাস্ট ওরম লাগিয়ে দিয়ে আমি
তুমি বাঁহাতে করবে, তুই ছেড়ে দে যেটা
এই জাস্ট এইরমই করে যাচ্ছি। আমি কি করবো আর
ওটাই করতে হবে আপাতত। মানে এটা উল্টোই তার মানে। হ্যাঁ
কোনো দিকে আমি সেট করতে পারছি না, যার জন্য এটা এরকমই আছে। ও আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, কিন্তু না ওই ইয়ে করার সময়, লাইভ করার সময়,
এটা একদমই ইউজ করছো না লাইভ করার সময়?
এছাড়া করছি না, কারণ এটা আমার উল্টো হয়ে যাচ্ছে তো না।
আচ্ছা ওই ভিডিওটা একবার আমাকে পরে দেখাবে, পরে।
আচ্ছা তোমার ভিডিওটা দেখাচ্ছি, তোমরা আগে খাও কোল্ড ড্রিঙ্কসটা।
তুমি তোমারটা নাও।
একদম আমার না থেকে একটার পর একটা কিন্তু চলছে, ও বাবা রে,
এটা কি বলো তো?
কি বলো তো তোমরা বলো।
না, আমাদের গ্লাসে মাসিমণির হচ্ছে বোতল, এনার্জি ড্রিঙ্ক মেশানো।
আমি একদম বোতল নিয়ে নিয়েছি, কারণ আমার বোতল ছাড়া হয় না বাবা।
এ বাবা, এটার মধ্যে কি মিশিয়েছো বলো? এটার মধ্যে এনার্জি ড্রিঙ্ক, এটা তো একটা ড্রিঙ্ক আছে কিন্তু।
এনার্জি ড্রিঙ্ক দেখ না, আরে তারপরে পরে বুঝতে পারবি তো কি হচ্ছে।
এটা খাওয়ার পর কি হবে আমি কোনো রিস্ক নিতে পারছি না, এটা ওরাই নিয়ে এসেছে সাথে করে।
হ্যাঁ, খাওয়ার পর কি হবে সেটা পুরো আমাদের ফাটিয়ে দিল না।
না না, আমরা অন্যটা এনেছি, এটা মাসিমণি এনেছে।
এ বাবা,
এইটা বাবা ওরা নিয়ে এসছে, আমারটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আমি যা এনেছি ওরাও তাই এনেছে, তা ওদেরটা দিয়েছি ওদেরকে,
কি চালু, কি চালু, সর্বনাশ।
কি করবো বলো? সেই জন্য ওদেরটার মধ্যে কি মিশিয়েছে জানি না, সব কেমন কেমন করছে।
না, ক্যামেরা লজ্জা পাচ্ছে।
ক্যামেরা চলছে না, মানে আমি যা করছি সব উল্টো পাল্টো হয়ে যাচ্ছে আজকে।
ক্যামেরা কোপড়িয়ে দিচ্ছি আমাদের থেকে।
আমি তোমাদেরকে কি বলবো, অর্ডার দিয়েছি, তোমরা জানোই আমি রাঁধতে পারি না, তো খাবার অর্ডার দিয়েছি, সে এসেই বলছে আমি ওপরে উঠতে পারবো না,
1 টাকা লস, 1 টাকা লস।
1 টাকা লস, 1 টাকা দেয়নি।
তার সাথে 1 টাকা কম দিয়েছে। বুঝতে পারছো আমি কি জ্বালায় পড়েছি এরা আসাতে। যা অর্ডার,
না, তারপরে ক্যামেরা রিয়াকশনটা ছিল, ক্যামেরাটা হলো রিয়াকশনটা কিরকম ছিল, ঠিক এরকম।
হ্যাঁ ক্যামেরাটা স্টার্ট করলাম, ক্যামেরা এরকম নিচের দিকে,
না না, এরকম পুরো ঘুরে গেছে, এরকম এরকম হয়ে গেছে। ওইখানে ছিল, দেখলি না?
আমাদের টিমে না
মানে ক্যামেরাও অন হচ্ছে না, কি জানি কি।
ভিডিও অন হয়নি,
মানে তারপরে যাওয়া কোনো রকমে চালিয়ে টালিয়ে ঠিকঠাক করে বসলাম, বেশ পুরো খেতেও শুরু করে দিলাম, বলছি হঠাৎ দেখি ক্যামেরা অন করিনি। বুঝতে পারছো কি অবস্থা হচ্ছে আমাদের।
চল মা, খাওয়া। কিন্তু যাই হোক না, বাবা, এটা খেয়ে দেখি রিয়াকশনটা কি হয়।
একটু দেবো? আচ্ছা
এখনই মাথাটা ঝিমঝিম করছে।
হ্যাঁ দেখো তারপরে কি হয়।
ওভারডোজ হয়ে যাবে।
কি মিশিয়েছো গো? এখনই মাথাটা ঝিমঝিম করছে।
মাথা এটা তোমরা এনেছো তো,
না, এনেছি আমরা, মিশিয়েছো তো তুমি।
তুমি তো খেতে দিয়েছো, তোমার গ্লাস।
আমি মিশিয়ে দিয়েছি, একটু একটু মিশিয়ে দিয়েছি, বুঝেছো তো? যাই হোক কিছু করার নেই।
বাড়ি যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ বাড়ি না গেলে থেকে যাও, কোনো অসুবিধা নেই, আমার বাড়িতে থাকতে কোনো প্রবলেম নেই তো।
না, আজকে আজকে তারা আছে, অন্যদিন এসে একদিন কাটাবো, রাত্রেবেলা থাকবো।
শোনো, এটা আমি একটা কথা বলার আছে।
হ্যাঁ
আর পিয়ালিদির ব্লগে আমাদের যারা দেখেছে, আজকে সোমাদির ব্লগে দেখবে, ভাববে এই দুটো পাবলিক ব্লগারদের বাড়ি ঘুরে ঘুরে খাচ্ছে।
যেখানেই যায় সেখানেই এসে ওঠা করে।
না তোমাদের তাও তো তোমরা ক্রিয়েটার না, ক্রিয়েটার হলে তোমাদের নামে নিন্দা করতো।
তোমাকে বলতো, এবার আমাদের দুজনকে বলবে। না না, তোমাকে বলতো, এবার আমাদের দুজনকেও বলবে।
বলবে এই দুটো ঘুরে ঘুরে সবার বাড়ি খাওয়া শুরু করেছে, দেখবি বলবে।
না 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 না, আমাদের গুরুমা এই যে আমাদের শিখিয়েছে, আমাদের শিখিয়েছে।
আমি তো ঘুরে ঘুরে বেড়াই।
আমার রোগটা ওদের লেগে গেছে, বুঝেছো? এখন আর আমাকে একা বলবে না, সাবস্ক্রাইবারদের ভিউয়ার্সদেরও বলবে, বলে দিলাম ঘুরে ঘুরে খায়।
কি ঘুরে ঘুরে খাই তো।
আমাকে একতরফা বলে যেত, এই বুড়ি খালি ঘুরে ঘুরে খায়।
হ্যাঁ, হ্যাঁ,
আমি আর এখন কারো বাড়ি যাই না, ছেড়েই দিয়েছি, যাবো না,
এই যে আমরা এখন শুরু করেছি।
কেন যাও না কেন?
কোথায় যাই ডাকলেও যাই না।
আমার কতবার বলেছি তোমাকে আমার বাড়ি যেতে।
তোমরা তো ভিউয়ার সাবস্ক্রাইবার, ক্রিয়েটারদের বাড়ি ঘুরে ঘুরে খেতাম তো আমি।
এখন যাবে না
তাতে কি হয়েছে? এখন ভিউয়ার্সদের বাড়ি যাবে, এখন ভিউয়ার্সদের বাড়ি যাবে।
আমি আর যাবো না, এবার আমি ভিউয়ার্সদের বাড়ি যাব।
অনেক হয়েছে ক্রিয়েটারদের বাড়ি।
অনেক ক্রিয়েটার হয়েছে বাবা, পটাং করে ক্যামেরা খুলে ভিডিও করে ফেলে।
হ্যাঁ, এবার ভিউয়ার্স। হ্যাঁ, না আমি ভিডিও করবো না, না আমরা ভিডিও চলো
ভিউয়ার্সদের বাড়ি যাবো, তোমরা ভিডিও করতে পারবে না, আমি করবো যা করার।
চলো আমার বাড়ি চলো, সারা রাত আড্ডা হবে।
হ্যাঁ ব্যাস হয়ে গেল,
আমার বাড়ি চল।
একটা ঠিক করলেই হলো।
হ্যাঁ, এই তো সবাই মিলে একসঙ্গে।
ঠিক করলেই হলো।
নবদা বলেছে রান্না করবে বোয়াল মাছের ঝোল।
তাই
আর বোয়াল মাছও সুন্দর রান্না করে কিন্তু।
না, নবদা ইয়ে খাবো, নবদার হাতে ইয়ে খাবো, মাটন নাই চিকেন কিছু একটা খাবো।
নবদা বলেছে। হ্যাঁ, মাটন মাটন।
মাটন দেখো রান্না করে খাচ্ছে, ভিউ বাড়িতে এসেছে আমার, কিন্তু রান্না করে খাচ্ছে, কোনো উপায় নেই, তার কারণ আছে।
না কারণ আছে, কারণ আছে, কারণ আছে।
কারণটা আমরা তোমাদের খেতে বসে বলবো। এখন এটা ভাতটা বসিয়ে দিই।
তাই
ওইটুকু আলু হয়ে যাবে?
হ্যাঁ, একটা যথেষ্ট। এই দেখো একটা।
আমি ওই দুটো কেটে রেখেছিলাম বলে
ওটা তোমার রাত্রেবেলা হয়ে যাবে।
আরে আমি বাজার করিনি, মেয়ের বাড়ি যাব, সেই জন্য আমি বাজার করিনি।
ছোট মেয়ের বাড়ি না বড় মেয়ের বাড়ি?
হ্যাঁ ছোটোর বাড়িতে, এই ছোটো বলছি বড়োর বাড়িতে।
আচ্ছা,
বড় মেয়ে কালকে, কালকে যাবো, আজকে না।
আজকে যাবে, কালকে যাবে? হ্যাঁ, তো রাত্রেবেলা ওটা দিয়ে কিছু একটা বানিয়ে নেবে, তোমার হয়ে যাবে।
সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত আমার তো ওই ওই না, আমার ফ্রিজে ভাত আছে, ওটা সেদ্ধ করে দেবো বা কুচি কুচি করে কেটে পেঁয়াজ দিয়ে ওটা ভাজা করে নেবো।
হ্যাঁ, তোমার হয়ে যাবে, নাহলে ওটা খারাপ হবে, নষ্ট হবে। ওটা ভেজে নেবে। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভেজে নেবে।
এইসবই তো করি, আর আর ভাল লাগে না রান্না করতে বাবা।
না, একার জন্য ওটাই ঠিক।
ছোটো মেয়ে না, বড় মেয়ের বাড়ি যাবো, বড় মেয়ের একটু শরীরটা খারাপ, তাই জন্য যাবো।
আচ্ছা,
বসিয়ে দাও।
এটা
হ্যাঁ এই নাও, তুমি ওদিকটা বসে দাও, আমি এদিকটা বসে যাবো।
আমার না এত কিছু লাগবে না, ওটা আমার না।
এইটাই তোমার, আমি ওটা বসবো। একই আছে, একই, সেম সেম
ভাত খাবি না, এগুলো খেয়ে
আরে এতগুলো আমি খাবো কি করে?
সেম সেম।
তুই কি করে খা,
খাও না
ওই ভাতটা না, অর্ধেকটাও না, ও জানে আমার খেতে আমি
তাহলে, একটা থেকে আমি বেড়ে নিচ্ছি যা ভাতটা তুমি নাও, আমি তোমার থেকে একটু নিয়ে নেবো। আমি তো এতটা ভাত খেতে পারি না,
দেখি তো তুমি তুলে রাখো।
আমি পারি না, প্রত্যেকদিন আমি তুলে রাখি।
ব্যাস ব্যাস, একদম আর একদম দিও না, ব্যাস হয়ে গেছে। না থাক, ও জানে।
হ্যাঁ ওই খেলে আর শরীর ঠিক থাকবে না।
একদম না, একদম না, একদম একদম দিও না, আর একদম দেবে না।
কি মা, এইটুকু কোনো পাখিতেও খায় না গো।
হ্যাঁ, ভাতটা কম খায় কিন্তু।
না না, একদম না।
হ্যাঁ, ওইটুকুই খাই, বাট আদার্স জিনিসগুলো খাবে ও, সবজি মাছ এগুলো ভালোবাসে।
জানি। তা বলে অত
খাবি মাছটা একটাই
মাছটা খাও, তরকারিগুলো খাও।
তুমি তরকারিগুলো নিয়ে নাও।
আচ্ছা আমি নেবো, তুমি এখান থেকে খাও আগে, তারপর এই যে চাটনি।
আমি একটু আলাদা নিয়ে নিয়েছি, হ্যাঁ, যাতে ছাটাছাটি না হয়, বেশি ভালো।
হ্যাঁ ছাটাছাটি না হয়।
দাঁড়াও, তোমার আলু ভাজাটা আমি বার করি।
তুমি কি এটা সরিয়ে নাও, ঘি তোমার লাগবে নাকি আর?
না যদি আমি, হ্যাঁ ঘি নিয়েছি অল্প।
নাওনি তো, নিচ্ছ? দাঁড়াও একটু মুছে নিচ্ছি ঘিটা, এক জায়গায়।
এগুলো পরে কাটবো বরং, তুমি আগে ওগুলো থেকে নিয়ে নিই, লাগলে তারপরে আমি নিচ্ছি।
হ্যাঁ
চামচ
চলে এসো সমাধি।
এখন তো তরকারি বাড়ি করতে হবে তো,
যাবে আবার।
এ কি গো?
মাছটা খেয়ে নিও না।
হ্যাঁ একদম।
হ্যাঁ, ওটা খেয়ে নাও।
হ্যাঁ আমি এখান থেকে বসাবো।
ও ভাত ভালোবাসে না, মুড়ি ভালোবাসে, তারা একবার মুড়ি দেবে, মুড়ি দাও ও, দুপুরে মুড়ি, রাতে মুড়ি, ওই জন্য তোকে আমি প্যাক মারি যে মুড়ি খেয়ে
একটু চুপ করে সবার সামনে বলিস না প্লিজ।
ওই তরকারিটা তুমি খেয়ে নাও পুরোটাই।
কাজ।
তরকারি ভাত খেও না, তরকারি ভাত খেও না, তরকারি।
তোর মাথায় গেছে।
বেশি বেশি করে।
কার কে আমার?
এই খুব ভালো হয়েছে গো সেদ্ধ ভাতটা,
হ্যাঁ সেদ্ধ ভাতটা দারুণ হয়েছে, নিজে করে নিজেই খাচ্ছে।
দারুণ হয়েছে সেদ্ধ ভাত।
হ্যাঁ আমি দারুণ করি তো, আমি তো রান্না ভালো করি, সেদ্ধ ভাত আমি রান্না ভালো করি। সত্যি বাবা রে,
কেন সিদ্ধ ভাতটা খাচ্ছিস সেটা বল,
সেদ্ধ ভাতটা কেন খাচ্ছ সেটা বলো। সবাই ভাববে বাবা সোমাদি
নাহলে নাহলে মাসিমণির এক বান্ধবী বসে আছে কিন্তু ভিডিও বানানোর জন্য।
বলবে যে বাবা সোমাদি নেমন্তন্ন করে সেদ্ধ ভাত খাবো, ওই
আমি কোন দিকে তাকিয়ে বলবো ক্যামেরা?
ওদিকে ক্যামেরায় বল, ক্যামেরায় বল।
দিকে তাকিয়ে বলো।
আমি সেদ্ধ ভাত খাচ্ছি এই কারণেই, সোমবার
হ্যাঁ দাঁড়াও একটু এগিয়ে দিই। হ্যাঁ
আমি সেদ্ধ ভাত খাচ্ছি এই কারণেই, আমি সোম মঙ্গল শনি তিনটে বার আমি ভীষণভাবে মানি, আমি নিরামিষ খাই। সোমবার বাবা শিবের করি, মঙ্গলবার হনুমানজি করি, শনিবার দিন এমনি আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি যেহেতু সবাই শনিবার করে তার জন্য। তো সোমবার দিন যতই আমার বিয়ে বাড়ি থাকুক, নেমন্তন্ন বাড়ি থাকুক, আমি অ্যাটেন্ড করি, বাট আমি সেখানে কিছু খাই না। কিন্তু সোমাদির বাড়িতে আজকে এসেছি দুপুরবেলা, না খেয়ে তো সোমাদি ছাড়বে না। সোমাদি প্রচুর খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে, তোমরা দেখতেই পাচ্ছ, মাছের কালিয়া থেকে শুরু করে ডাল, আলু ভাজা, মোচা,
কি কি আছে এখানে বলে দাও তো কি?
মোচা একটা ভাজা কিছু আছে।
আলু পটলের তরকারি,
বলছি তো
হুম। ওটা হচ্ছে পুঁই শাকের তরকারি, সয়াবিন, সয়াবিন
এখানে হচ্ছে শাক, পুঁই শাক, এখানে মোচা, সোয়াবিন আলু, ডাল, আর আলু ভাজা, মাছ,
আলু ভাজা, মাছের কালিয়া, চাটনি,
মাছের কালিয়া, এত চাটনি, মিষ্টি, মানে তারপর তো আছেই আরো অনেক কিছু, প্রচুর খাবারের মানে আয়োজন করেছে।
দই, দই।
কিন্তু আমি সোমাদিকে জানাইনি যে আমি সোমবার দিন খাই না। সোমাদি প্রচুর খাবার, ঘুম ভেঙে যাবে, তো আসতে হয়তো বলবে যে অন্যদিন এসো, কিন্তু অন্যদিন মানে ওর মোমের সম্ভব হবে না বলে আমি অন্যদিন আসতে পারবো না। তো আমি এসে মানে আমি খুব মানি, আমি এসে নিজেই সেদ্ধ ভাতটা করেছি জাস্ট, কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি সোমবার সেদ্ধ ভাতই খাই, তো তার জন্য মানে আমি আরেকবার আসবো সোমাদির বাড়িতে। এত আইটেম আজকে করেছে, আর সোমাদি এও বলেছিল যে মাটন বিরিয়ানি খাওয়াবে, তো এটাও বলেছিল মাটন বিরিয়ানি উইথ চিকেন চাপ, সব বলেছিল সোমাদি, আবার ফিশ ফ্রাই এটাও বলেছিল।
হ্যাঁ আমি তাই বলেছি,
তো মানে সত্যি সবাই আমার জন্য ওরা আজকে সব বিরিয়ানি ফিরিয়ানি সব বাদ দিয়ে শুধু মাছের কালিয়া, ডাল, মোচা, বিভিন্ন রকম, তাও এখানে 7-8 রকমের আইটেম আছে, সব খাচ্ছে।
আমরা তাও মাছ ভাত খাচ্ছি।
কিন্তু আমি একদম মানে আলাদা করে একদম একদম এই দেখো একদম আলাদা করে শুধু সেদ্ধ আর ভাত, আলু সেদ্ধ ভাত খাচ্ছি।
এই দেখো, আর এই যে এইদিকে বসে আছে, এই যে।
তুমি আমারটা দেখিও।
আর দেখো এত আইটেম দেওয়ার পরে পাতে নিয়েছে দেখো কি, এইটুকু এইটুকু করে পাখির খাবার।
আমি এটাই খাই, ও জানে তো, ও তো জানে, কৌশানীদি জানে।
বলো কি অবস্থা,
আপদগুলো এসেছিল ওই জন্য
এরকম হয়ে গেছে আমার ক্যামেরা,
ক্যামেরা লজ্জা পাচ্ছে।
ক্যামেরাও এদিক ওদিক হয়ে যাচ্ছে। এই আর একটু ভাত নাও মো, এতগুলো খাবার রান্না,
কি করবো, অনেক অনেক,
আর একটু নাও, তাহলে আমারও ঠিক হয়ে যাবে, তোমারও ঠিক হয়ে যাবে।
একদম একদম না, আমি একটু নিতে পারবো না, ওই একটু আমি তাও অনেক নিয়েছি, ওটা
ভগবান,
মুড়ি খাবি?
না
মুড়ি
না না তুমি ওখানে যাবো তো কালীবাড়িতে, তোমাকে গরম গরম ইয়ে খাওয়াবো, ঢাকাই পরোটা খাও।
না, বাবা পরোটা, এই ভাত দিয়ে আবার পরোটা, এবার রাত্রেবেলা একদম 8টার সময়।
আর কত দেরি আছে তো, এই ভাত কতক্ষণ লাগে? আধ ঘন্টায় হজম হয়ে যাবে। ঢাকাই পরোটাটা খেয়ে দেখো দারুণ।
তোমাদের গরম করে দাও।
ঢাকাই পরোটাটা খেয়ে দেখো,
ভালো করেছে, ভালো।
রান্নাটা ভালো না? আমি মিষ্টিটা তাহলে উঠে খেলো।
ক্যামেরাটা পুরো এরকম আমার মতনই টেরা।
যে দুটো টেরা পাবলিক এসেছে, ক্যামেরাও ওরকম টেরা।
আমরা যেখানে যাই সেখানে আমরা যেখানে যাই সেখানে।
আমরা হ্যাঁ, সেখানেই
আমি এই ফার্স্ট ইউজ করছি এটা। হ্যাঁ, আমি কদিন ধরে করিনি তো।
আমাদের দিয়ে উদ্বোধন করেছে।
হ্যাঁ সত্যি তাই, আমি করিনি কদিন তো, পাচ্ছিলামই না ওটাকে ওই এদিক ওদিক করতে। ও আমাকে বলেছে তুমি এটা করছো, ওই শুধু লাইভ করি, ওইটার মধ্যে লাগিয়ে দিয়ে দিয়ে বসে বসে লাইভ করি, আর কিছু করি না। হ্যাঁ ভালো। ভগবান, আমার প্যাকেটটা পুরো ভরা পড়ে রইল।
ওটা তোমার রাত্রেবেলা হয়ে যাবে।
তোমার হয়ে যাবে সোমাদি, তোমার হয়ে যাবে।
রাত্রে রাত্রে আমার ভাত খাবো না, কালকে সয়াবিন খাবো না, শাক খাবো। শাক নাও একটু, বুঝছো?
নিচে
ইস, আজকে কোথায় বিরিয়ানি খাবো ভাবলাম, শাক মাখ খেয়ে বসে খাচ্ছি।
শুধু আমার জন্য।
কিন্তু দুপুরবেলা আমি এইগুলো খুব পছন্দ।
তোমার যদি না মানে ইয়ে না হলে
আমার এগুলো বাঙালি খাবার পছন্দ, ডাল, একটু মুগ ডাল, তারপরে আলু ভাজা, বাস আর কিছু চাই না। লেবু।
এ লেবু দেয়, লঙ্কা দেয়, দেয়নি আজকে, ভুলে গেছে মনে হয়। লেবু লঙ্কাও দিয়ে দেয়।
আজকে তোমার সবই এরকম বললাম তো।
সব ওরা উলট পালট।
ভাতের কোয়ান্টিটি অনেকটাই
অনেকটা মাংস টাংসগুলো তো দারুণ করে, হেভি করে।
হ্যাঁ,
মাটন খাবে না এখানকার?
ভালো বানিয়েছে, পুরো বাঙালি ফিল
আর মেয়েরা চালায়, মেয়েরা, যেগুলো মেয়েরা, বউ সমেত এসে
হুম। হ্যাঁ, কতজন এটা? ভালো, এগুলো ভালো চলে।
দে আমরা জলের বোতল নিয়ে চলে এলাম খাটে, একটু রেস্ট নেব, একটু গল্প টল্প করব। আর এখানে যা গল্প গুজব হচ্ছিল সে আর তোমাদেরকে শোনানোর মতো না। তো সেই কারণে দেখো আমরা এখন কোলবালিশ টোলবালিশ নিয়ে বেশ জাঁকিয়ে বসছি। আর মুন তো তাড়াতাড়ি করছে চলে যাব চলে যাব। আসলে ওর বাড়িটাও অনেকটা দূর আমার বাড়ি থেকে। তো বলছে আর মাসিমণি বেশিক্ষণ বসতে পারবো না, বসতে পারবো না, এই সব গল্প হচ্ছে আমাদের মধ্যে। আর তো আমিও বলছি যে না আজকের দিনটা থেকে যাও। তারপরে অনেক রকম কিছু নিয়েই আলোচনা করছিলাম আমরা। আর আমার তো ভীষণ ভালো লাগছিল যে ওরা আমার বাড়িতে এসেছে। আর আমাকে যদি কেউ ভালোবাসে, সে যদি আমার বাড়ি আসে, আমি যে কি আনন্দ পাই তোমাদেরকে কি বলবো, ভীষণ আনন্দ পাই। সবসময় আমি যাব, আমার বাড়ি কেউ আসবে না, সেটা কি হয় বলো? অনেকেই আমাকে এই নিয়ে কথা শুনিয়েছে, আপনিও তো কাউকে কাউকে ডাকুন আপনার বাড়ি। তো আমার কাউকে ডাকতে হবে না, আমাকে যারা ভালোবাসে তারা এমনিই আসবে আমার বাড়িতে। তো সেই জন্য আমি সবাইকে বলি, আমার দরজা সবার জন্য খোলা, যার যখন ইচ্ছা হবে সে তখন আমার বাড়ি চলে আসবে। তো সবাই জানে যে সমাধি আমাদেরকে মানে সবাইকে ডাকে কি ডাকে না। তো যাই হোক, খুব ভালো লাগছে আজকে মুন আর পৌষালী আমার বাড়িতে এসেছে বলে। আর আমরা এখানে বসে খুব মানে অনেক আলোচনা করছি ইউটিউব নিয়ে, তারপরে ক্রিয়েটার নিয়ে, ভিডিও সংক্রান্ত নানান রকম আলোচনা করছি। তারপর আমাদের রাত্রিবেলা লাইভ ভূতের গল্প, নিজেদের মধ্যে গল্প, এইসব নিয়ে ভীষণভাবে আলোচনায় মগ্ন আমরা এখানে। আর দেখো বসে আছি, কিন্তু আমি ওদের আজকে যেতে দিতে চাইছিলাম না, বলছিলাম থেকে যাও, কিন্তু সেটা আর হচ্ছে না। ওরা বলেছে আরেকদিন আসবে, এসে তারপর আমার বাড়িতে সেই দিনকে সকাল থেকে এসে তারপর থাকবে আমার বাড়িতে। আর সেই দিন মাটন ফাটন রান্না হবে, মুম রান্না করবে, আমি শুধু নিয়ে এসে সব জোগাড় যন্ত্র করে দেবো আর ও রান্না করবে। এই আমাদের সব গল্প গুজব হচ্ছে। তো এখন আমরা একটা ভিডিও নিয়ে আলোচনা করছিলাম, মানে একজনের ভিডিও নিয়ে দেখা দেখি আলোচনা এসব করছিলাম আমরা। আর জানোই তো কত রকম ভিডিও আমাদের ওয়াইটিতে জুড়ে রয়েছে, তো সেই সব নিয়েই আমরা একটু দেখাদেখি করছিলাম আর আলোচনা করছিলাম যে কত রকম নোংরামো চলছে আমাদের ওয়াইটিতে, সেগুলো নিয়েও আলোচনা করছিলাম। তো ভালো ভিডিও দেখার লোকের সংখ্যা কমে গেছে, সেই সব নিয়েই আমরা আলোচনা টালোচনা করছিলাম।
আমি বলেছিলাম চার,
খাও, ঠান্ডা ঠান্ডা দিয়েছি।
তুমি দিয়েছো তো ঠিক আছে, ওটাতে নিয়ে না
না না খেয়ে নাও, দুজনেই খাবে। কি হলো?
এই নাও, এটা এটা তোমার জন্য।
এটা নিয়ে যাও।
মিষ্টিটা খেয়ে নাও।
না, এটা
এই কি রে, আমি এত মিষ্টি কি করে খাবো?
না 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 বাবা, সোমাদি এখানে আইসক্রিম মিষ্টি অসম্ভব।
না না, তুমি খাবে, তুমি খাবে। ও খাবো।
আরো একটা জিনিস আছে, সেটা আমি পরে দিচ্ছি।
আবার
দাও দাও দাও, না দাও দাও দাও, না না দাও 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 না।
জামা কাপড়টা পরে নি, সেটা একবারে না, ওটার সাথে ভাল লাগবে না, এটা সম্পূর্ণ অন্য,
এই লিকুইড লিকুইড ছেড়ে
ওটা সম্পূর্ণ অন্য, ওটা একটু লিকুইড লিকুইড ব্যাপার আছে। আরে এটার মধ্যে রেখে খাও, এটার মধ্যে রেখে খাও আইসক্রিমটা এরকম ভাবে। কি শুরু করেছে দেখো, এরপর আমি কিন্তু আর নেই, এদের মধ্যে আমি আর নেই। তার কি করবো বলো, আমার এসব ভাল লাগে না আর, বুঝেছো?
তুমি এটা খাও, তোমার আইসক্রিমটা নিয়ে চলে যাচ্ছ।
আর কি করে নমস্কার করে খাচ্ছে, আমি মিষ্টি খেয়ে নিলাম।
খাই বেরিয়ে
না খাও, না তোমাকে আমি ডিশ দিচ্ছি, দাঁড়াও, তোমাকে আমি একটা ডিশ দিচ্ছি।
খাও খাও তুমি। এই আমি মিষ্টি খাবো না, না না, এনে এই খা, এটা খা।
ওরকম করে খাওয়া যায়?
হ্যাঁ, এটা দিয়ে পুজো দিয়ে তারপরে ভগবানের সঙ্গে গিয়ে তোমাকে
ডিশ কোথায়? দাঁড়াও,
হ্যাঁ, হাসি স্মেলছে।
আমার আইসক্রিম এখানে রয়েছে, আমিও আইসক্রিম এনেছি। না
ঠোঁটটা দুটো চোখ আর এটা এখানে মুখ।
কি চোখ মুখ, কার চোখ কার মুখ হচ্ছে ওখানে আবার।
তুমি দেখো, এই দেখো দাঁতের কামড় দেখো, ওকে ভালোবেসেছে।
বাবা, সত্যি গা গোলায় গো, মিষ্টি খেতে পারি না আমি। হ্যাঁ, আমার হচ্ছে প্রিয় হচ্ছে কালাকাঁদ।
হ্যাঁ, জানাবে।
আর সেরকম কিছু না। আর একটা আছে কালো জাম আছে না, কালো জাম, কালো কালো,
হ্যাঁ
ভালো।
আমাদের মহাপ্রভুর মিষ্টিও খুব ভালো।
ভালোবাসো
এটা আমি জানি কালো জাম তোমার পছন্দ। ওই দোকানটায় ছিল না কালো জাম, ছিল না, আমি দেখিনি।
না,
এই আমাদের মহাপ্রভুতে আছে। আমি ভাবলাম তোমরা আবার খাবে কি খাবে না কি,
আমরা এমনিতেও মিষ্টি খাই না।
মিষ্টি এনো না।
সেই জন্য আমি একটাই হলো মিষ্টি এনেছি, চারটে এনেছি, দুটো দুটো করে। আমি জানি এখন কেউ মিষ্টি খেতে চায় না।
মিষ্টি পছন্দ না অতটা, ভালো বেশি খাই না ওই জন্য।
হুম, বললো হ্যাঁ।
আমি ঝাল ভালোবাসি বাবা, মিষ্টি করে হ্যাঁ আইসক্রিমটা বলছি কি, হ্যাঁ তুমি এত কি করে লঙ্কা খাও গো?
আইসক্রিমটা ভালো, আইসক্রিমটা আঙুর
না, আমি এতটা ঝাল খেতে পারি না।
রোজ খাই,
আমি না সমাধির মতো লঙ্কা কাউকে খেতে দেখিনি,
খেতে পারবে না। আমি যে ভাতটা মুখে মানে মেখে খাই ওটা তোমরা খেতে পারবে না। আমি বলিও তো যে এটা তোমরা খেতে পারবে না।
সাংঘাতিক সাংঘাতিক লঙ্কা খায়।
কাঁচা লঙ্কা আমি না হলে খেতেই পারি না কোনো কিছু,
আমার মাও খায়, সাংঘাতিক লাগে।
না না সমাধির মতো খায় না, হ্যাঁ সমাধির মতো খাবে, সমাধি যেন অস্বাভাবিক।
আমার মাও তাই। করে খাও গো তুমি, লাগে না তোমার?
ঝাল ঝাল খেতে পারি না, টেস্টই না, টেস্ট পাই না। এই যে মিষ্টি খেলাম আমার গা গোলাচ্ছে।
আমি তো ফুচকা, আমি তো ফুচকাও এমনিতেও খাই না।
আইসক্রিম খেতে পারবো না, দেখো আইসক্রিম রয়েছে টেবিলে, আমার আইসক্রিম আছে, তিনটেই এনেছি।
আমি তো এমনিতেও।
এবার এরা চলে যাচ্ছে, দেখো কি বলবো, বলেছিলাম আজকে একটু থাকতে, তা থাকার নাম নেই।
কোনটা কার চামচ?
এটা আমার
আর এরা হচ্ছে মানে ইঁদুর, টিকটিকি, চড়াই পাখি
বিড়াল,
আমরা যা খাই একটা প্লেট থেকে হাফ হাফ করে খাই।
এইরকম। সত্যি আমি দু প্লেট খাবার আনলাম, খেলো না, ও সেদ্ধ ভাত, আচ্ছা তারপরে মিষ্টি, আর একটা প্লেট থেকে দুজন, এখন দই বড়া দিয়েছি সেটাও দুজন।
আমরা দুজনে শেয়ারিং।
সত্যি বাবা এরা কি, আমি তো ভুল করে এনেছি একটা জিনিস,
আমাদের আমার আমাদের ভালোবাসা প্রচুর
প্রচুর সমাধি প্রচুর
ফালতু করলাম,
প্রচুর
খাইয়েছে, একদম নো ডাউট।
খাইয়েছে, খাচ্ছেই না তো খাইয়েছে, সব কথা তিনজন ধরে
না না প্রচুর প্রচুর খেয়েছি, আর তুমি অ্যারেঞ্জমেন্ট করবে।
প্রচুর খেয়েছি। তুমি এত একটার পর একটা খাইয়ে যাচ্ছ, 2 ঘন্টায় বল খেয়ে যাচ্ছি।
এক নম্বর তো এতগুলো রান্নার আইটেম, দু নম্বর হচ্ছে শুধু রান্না না আসার পর থেকে তো শরবত মিষ্টি আছে, তারপরে এতগুলো খাবার, তারপরে খাওয়ার পরে আইসক্রিম মিষ্টি দই এ সমস্ত, আবার এখন আবার যাওয়ার সময় বেরোচ্ছি, এখন আবার দই বড়া, তাহলে মানুষ কত খাবে?
আইসক্রিম আছে, আবার দই বড়া। না তাও 2 ঘন্টায়, 2 ঘন্টা 3
আমি ওই জন্য তো বলেছিলাম থাকতে,
2 ঘন্টায়, 2-3 ঘন্টায় আমরা ঢুকেছি কত, তখন
ঘন্টায়
এই জন্য তো বলেছিলাম যে আজকের দিনটা
1:30।
থাকবো থাকবো।
থাকো।
অন্যদিন এসে রাত্রেবেলা থাকবো। সেদিন তুমি মাটন আনিয়ে রেখো, আমি বানিয়ে দেবো, তুমি বানিয়ে খাও।
হ্যাঁ একদম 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 ভালো লাগবে, থাকলে ভালো লাগে না, এই 2-3 ঘন্টার জন্য আসলে হয়।
এই পিয়ালিদি তোকে মিস করলাম, পিয়ালিদি মিস করলাম তোকে, তুই কলকাতা এলে একদম আসবো।
হ্যাঁ পিয়ালিদি, হ্যাঁ খুব তাড়াতাড়ি চলে গেল তো পিয়ালিদি, নাহলে তো প্ল্যান বানাচ্ছিলাম এখানে সবাই মিলে আসার।
একদম একসাথে সবাই মিলে, হ্যাঁ ভালো হতো তাহলে।
হুম, পিয়ালি দিলে তোমরা সবাই মিলে, পিয়ালিদি যখন আসবে, আসবে তো জুনে আসবে, সবাই মিলে আমার বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ বল না, যাবি কুড়ে কোথায়
আমারটা ঠিক নেই।
ও শুধু ওর বাড়িতে যেতে বললে সুবিধা হয় আর কি ওর।
চামচ শুরু।
এরপর নেক্সট প্ল্যান সমাধি, আমরা
নেক্সট প্ল্যান কোথায়?
নেক্সট প্ল্যান আমার বাড়ি।
নেক্সট প্ল্যান আর কোন ব্লগারকে ধরতে পারি।
ওরা হচ্ছে ব্লগারের বাড়ি বাড়ি ঘুরে খাবে, আর আমি হচ্ছে ক্রিয়েটারদের বাড়ি।
হ্যাঁ, তুমি ক্রিয়েটারদের বাড়ি, আমরা ভিউয়ার্স হয়ে সব ক্রিয়েটারদের বাড়ি ঘুরে ঘুরে খাবো।
হ্যাঁ, ক্রিয়েটারদের বাড়ি একদম। হ্যাঁ, এছাড়া কোনো উপায় নেই। আমি এবার, হ্যাঁ, আর আমি এবার ঠিক করে নিয়েছি ক্রিয়েটারদের বাড়ি আর যাবো না, কারণ ওরা না ফটাস ফটাস করে ভিডিও করে ফেলে।
এই যে আমরা দুজন। হ্যাঁ, এবার ভিউয়ার্সদের বাড়ি যাবে, তাহলে ভিডিও বানাতে পারবে না।
এবার শুধু ভিউয়ার্সদের বাড়ি যাবো। দেখো এত ভালো ভিউয়ার্স আমি পেয়েছি সত্যি করে, মানে এদের তুলনা হয় না, এরা এত ভালোবাসে আমায়, মানে কি বলবো তোমাদের কাছে, বলার ভাষা নেই।
আমরা দুজন কিন্তু তোমার ব্যাকবোন, তোমাকে সবসময় প্রোটেক্ট করার জন্য আমরা থাকি।
সমাধির লাইভের প্রথম দিন থেকে আছি, প্রথম দিন থেকে আমরা আছি।
একদম একদম, হ্যাঁ প্রথম দিন একদম একদম। আর না আসলে বরঞ্চ আমার ভালো লাগে না যে ওরা এলো না, ওরা এলো না। আমি প্রত্যেকটা সময় বলতে থাকি যে এখনো মোম আসেনি, এখনো কৌশালী আসেনি, এই করতে থাকি।
বড়াটা খাই না।
আমিও খাই না, ঝোলটা খেয়ে নে।
নিলি কেন তুই? আমি তো বললাম নিস না বড়াটা, তুই দইটা
আমি তো দইটা একটু বেশি করে দিতে বলি সবসময়, একটু দইটা বেশি করে দিতে।
নিয়ে নে তুই অর্ধেক।
হুম, তুই খা, আমিও খাই না, তুই খা।
নষ্ট করবি? আমি খাই না, আমি খাই না তো, তুই খা।
না খেলে রেখে দাও, কোনো ব্যাপার না।
তুমি রেগে যাচ্ছ তো।
না আমি রাখছি না, রাখছি না, আমি রাখি না। না না খেতে পারলে রেখে দাও,
দইয়ের ঝোলটা খুব ভালো, দইয়ের ঝোলটা ভালো আছে।
দইয়ের নাকি ঝোল।
কোনো অসুবিধা নেই। এর ভেতরে ঝুড়ি ভাজা দেয়, সে ঝুড়ি ভাজার প্যাকেট মনে হয় আমি ফেলে রেখেই এসেছি, আনতে ভুলে গেছি।
ভালো করেছে, আর কত খাবো, পেটটা পুরো ভরে গেছে।
কি খেয়েছে মন তো এইটুকু খেয়েছে, একটা প্যাকেট আমার পুরো ফ্রিজে
আমি বাড়িতে বানানো।
আমি কতটুকু
রাখা,
না না না, সত্যি ওইটুকুই খাই, ওইটুকুই
খাই রে? আমি ওরকম
ওইটুকু খেলে হয় নাকি তার?
খাই, আর খেতে পারবো না। ঝোলটা খেয়ে নিয়েছি।
আর না খেলে না খাও, থাক দাও।
এটা কি করবো? বাড়ি নিয়ে যা।
বাড়ি নিয়ে যা তুই, যা।
না না, তুই অর্ধেক নিয়ে যা, আমি অর্ধেক নিয়ে যাই নাকি?
সত্যি বলছি, আর খেতে পারবো না।
এবার থেকে তোমরা এলে আমি সেদ্ধ ভাতই খাওয়াবো, ওটাই তোমরা মন প্রাণ দিয়ে খেয়েছো।
খাওয়াবে তো?
ওটাই ভালো।
খাও খাও খাও।
একদম সেদ্ধ ভাত,
এই দেখো আমার মিষ্টি রেগে যাচ্ছে, আমরা খাচ্ছি না বলে।
আমি আর কিচ্ছু খাওয়াবো না, কোনো পয়সা খরচ নেই, কিচ্ছু নেই, জানো তো, শান্তি করে খাওয়াবো। এক হাঁড়ি করবো ঘি দিয়ে ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়ে।
একটা লঙ্কা দেবো,
আর ও এবারে তো কাঁচা লঙ্কাও দিইনি, তো আর লঙ্কা দেবো, এত লঙ্কা কিনে নিয়ে আসবো আগের দিন থেকে।
লঙ্কা দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো তোমার পয়সা বাঁচিয়ে দেবো কিন্তু।
শুধু সেদ্ধ ভাত, দুপুরে সেদ্ধ, সকালে সেদ্ধ ভাত, দুপুরে সেদ্ধ ভাত, রাত্রিরেও সেদ্ধ ভাত।
হ্যাঁ, খুব জোর একটু আলু ভাজা দেবে তাহলেই হয়ে যাবে।
আর না তোমরা যদি সোম মঙ্গল শনি এইসবে আসো, যদি অন্যদিন হয় তাহলে একটু অন্য কিছু দিতে পারি, কিন্তু ওই ডেটে এলে আর না, এসব আমি আনবো না।
দেখো তোমার পয়সা বাঁচাবো কিন্তু।
না আমার দরকার নেই তো পয়সা বাঁচানোর।
কেন এরকম বলো না, তোমার পয়সা বাঁচাবো, তোমার দই মিষ্টি কিনতে যা পয়সা।
না একদিন আসবে তো ওই তো তোমরাও আনবে না ওই মিষ্টি, আমিও তো এত খেতে পারবো না।
না
বাবা সে আমার স্বাদের মিষ্টির মতো এত মিষ্টি নিয়ে এসছে, দেখাবো তোমাদের পরে।
তোমার বিয়ে, তোমার আইবুড়ো ভাতের মিষ্টি, তোমার বিয়ে দেবো তো, পাত্রী পাত্র খুঁজছে ও।
আইবুড়ো ভাতও আমার আইবুড়ো। তো আমরা এখানে ভীষণ মজা করছিলাম। আর দেখো আমি এখানে শাড়ি পরে নিয়েছি, আমরা এখন বেরোবো একটুখানি। আর ভিডিওটা একটু বড় হচ্ছে, কিছু মনে করো না, মন দিয়ে মানে মজা করে দেখো ভিডিওটা, খুব ভালো লাগবে। আর আমরা এখন বেরোবো, একটু কালীবাড়ি যাব। তো চলো কালীবাড়ি গিয়ে আবার দেখা করি তোমাদের সাথে। আর এখানে আমরা যা দারুণ দারুণভাবে এনজয় করছিলাম জানো না, ভীষণ হাসাহাসি করছিলাম। তো দেখো এরা সব এসেছিলো, এবার চলে যাচ্ছে। আর যাওয়ার সময় আমিও একটু ওদেরকে এগিয়ে দিতে যাচ্ছি। কেমন লাগলো বলো তোমাদের? নিচে নেমে এসে জিজ্ঞেস করছি, ঘরে আর জিজ্ঞেস করা হয়নি।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। বল কেমন লেগেছে?
মনটা খারাপ হয়ে গেল আমার।
আসবো আসবো, এরপর যেদিন আসবো তুমি মাটন আনিয়ে রেখো, আমি বানিয়ে তোমায় খাবো।
টাটা, চলে যাচ্ছি, আবার আসবো।
সেদিন রাত্রেবেলা থাকবো,
একদম একদম থাকবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল
থাকবো থাকবো, সেদিন
অনেক গল্প হবে।
চলে আসবো একদম।
হ্যাঁ, অনেক গল্প হবে।
একদম।
ঠিক আছে চলো।
টাটা।
তো আমরা এখন সোজা চলে এসেছি কালীবাড়িতে, শ্যামনগর কালীবাড়ি আর মূলাজোড় কালীবাড়ি।
ওই যে সোজা চলো, ওই যে
এটা তো খুব বিখ্যাত কালীবাড়ি, তোমরা সবাই জানো। তো ওদেরকেও আজকে একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। আর সামনেই গঙ্গা। তোরা বললো চলো আগে মায়ের মূর্তি দর্শন করে আসি, কারণ এই মূর্তি কিন্তু ভীষণ জাগ্রত মন্দির। তো সেই কারণে ওরাও বললো চলো আগে মায়ের মন্দিরটা দর্শন করে আসি। এই যে আমরা চটি খুলে ওপরে উঠলাম, কিন্তু ওপরে ঠাকুরের মায়ের মূর্তি কিন্তু ছবি তুলতে দেয় না, সেই জন্য মায়ের মূর্তির ছবি আমার কাছে নেই। এমনি মন্দিরটার চারপাশের ছবি আমি তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম।
12টা শিব আছে জানো তো, এদিকে 6টা ওদিকে 6টা, 12টা।
তো এখান থেকে বেরিয়ে তারপর ওরা সোজা বাড়ি চলে যাবে, আমিও আমার বাড়ি চলে আসবো। মনটা সত্যিই আমার ভীষণ খারাপ হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, কিছু তো করার নেই। আর এখান থেকে বেরোনোর পর গেল হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দিরটা ভীষণ সুন্দর। আর ওরা দুজন মিলে যাচ্ছে, আর যেহেতু ভেতরে ক্যামেরা করতে দেবে না, সেই জন্য আমি গেটের বাইরে দাঁড়িয়েছিলাম। সব চলে যাচ্ছে, মন খারাপ হয়ে গেছে এখন।
আয়, চলে আয়, চলে আয়।
দেখো গাড়ি থেকে বেরিয়ে এসেছে আবার। তো চলো আর কি করবো, মনটা খারাপ হয়ে গেছে। আবার এসো সবাই, আবার সবাই চলে এসো চটপট ঝটপট করে, ঠিক আছে?
একদম, তুমি যাবে
হ্যাঁ,
ঠিক আছে, এবার আমি যাবো।
ওই দিন, একসাথে যাবে।
হ্যাঁ, ওটা আমাকে ফোন করে দেবে একদম। ঠিক আছে, ঠিক আছে,
ভালোবাসার চিহ্ন লাগিয়ে গেলাম।
আসি আসি,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে থাকবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
টাটা। একদম মন খারাপ করবে না।
না না, তোমরা তো আছো।
একদম একদম।
একদম একদম, ওই দিন তাহলে দেখা হচ্ছে সমাধি।
চলো দেখা হবে। হ্যাঁ, ফোন করে দেবে আমাকে ডেটটা।
একদম।
হুম,
চলো তাহলে,
Tata tata.
Tata tata. আসি মাসিমণি। এই দেখ, তুই লিপস্টিক লাগিয়ে দিলি গালে, সুন্দরীর গালে লিপস্টিক লাগিয়ে দিলি।
ঠিক আছে। হ্যাঁ, থাক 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 থাক, আমি ঠিক আছে।
আসি। হ্যাঁ।